আসলে টাটা মেমোরিয়ালের appointment নিয়ে যে প্রশ্নগুলো আপনাদের, যে বাংলাদেশ থেকে আমি কিভাবে appointment নেব, কিভাবে ভিসা করব, আমার ভিসা পাইতে দেরি হবে কিনা, appointment যদি আমি আগে না পাই তাহলে ওই পাশে ডাক্তার দেখাইতে দেরি হবে কিনা, তো এই যে appointment ডেট বা ভিসার লেটার এইগুলা নিয়ে যে প্রশ্ন, ডাক্তার দেখাবেন কিভাবে, তো এই প্রশ্নগুলো আজকে আলোচনা করব যে আপনি ডাক্তার কিভাবে দেখাবেন, অন্ততপক্ষে আপনার অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন আছে কিনা, আগে আপনার appointment বুকিং দেওয়া লাগবে কিনা। তো সম্পূর্ণ ভিডিও দেখেন। আসলে মূল কথা হচ্ছে টাটাতে ডাক্তার দেখানোর জন্য আপনার আগে থেকে কোনো appointment বুকিংয়ের প্রয়োজন নাই। এখানে আপনি যখন টাটা মেমোরিয়ালে যাবেন আপনি তখনই ডাক্তার দেখাইতে পারবেন। এখানে শুধু একটা লেটার লাগবে আপনার ভিসার জন্য, তাছাড়া কিন্তু আর কোনো লেটার লাগবে না। তো কেউ appointment লেটার বলে, কেউ ইনভাইটেশন লেটার বলে, যে যেটাই বলুক ভিসার জন্য একটা আপনার লেটার প্রয়োজন আছে। এখন প্রশ্ন, আমি ডাক্তার দেখাবো কিভাবে, লেট হবে না তো যদি appointment না লাগে? তো দেখেন আপনার ওপিডি ডেট আছে, আপনি যখন ফাইল করবেন সপ্তাহে দুই থেকে তিন দিন আপনার ওপিডি ডেট আছে। এই ডেট অনুযায়ী আপনি হাসপাতালে যাবেন, ডাক্তারের কাউন্টার থেকে আপনি টোকেন কাটবেন। এখানে টোকেন কাটার পরে দেখেন এইভাবে আপনার টোকেন কাটা লাগবে। টোকেন কাটা আপনি বসে থাকেন একদম রিল্যাক্সে, আর মনিটরের দিকে লক্ষ্য রাখেন যে আপনার টোকেন নাম্বার কখন আসে। তো এইভাবে আপনি ওপিডি ডেট অনুযায়ী ডাক্তার দেখাতে পারবেন। তো ওপিডি ডেট কিন্তু আপনার ফাইল করার সময় দিয়ে দেবে সপ্তাহে দুই থেকে তিন দিন।